Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog, Mashfi World Vlog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে আজকের ভিডিওটি আমি বেডরুম দিয়েই শুরু করে দিলাম। বেডরুমের বেডশিটগুলো গতকাল ধুয়ে রেখেছিলাম, আজকে এগুলো সব রেডি করে নিব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো বেডশিট রেডি করে নিয়ে আমি এখানে কিন্তু আমার বালিশের কাভার, তারপর কোল বালিশের কাভার সব কিছু সুন্দর মতো করে লাগিয়ে নিব। আমি বিছানা গুছাই ঠিক, কিন্তু বিছানা কিন্তু বেশিক্ষণ গুছানো থাকে না। বিছানা রেডি করার সাথে সাথে ছেলে দেখে যে বিছানা রেডি করেছে, ও এখানে এসে শুয়ে আবার এলোমেলো করে দেয়। তো যাই হোক, ছোট বাচ্চা এলোমেলো হবেই, তাই বলে কি বিছানা গুছাবো না? তো এই যে আর একটা বিছানাতে এখানে ছেলে দেখি যে পানি ফেলেছে, সেই জন্য কাঁথা নিয়ে আমি রোদে দিয়ে এসেছি। কাঁথাটা কিন্তু দুই দিন আগেই ধুয়েছি। তো দেখলাম যে তোষকটা আমি ঝেড়ে তারপরে কাঁথাগুলো শুকালে নিয়ে এসে পেরে দিব। গতকাল কিছু ফল নিয়ে এসেছিল, সেগুলো আমি ধুয়েছিলাম না, তো আজকে এগুলো ধুয়ে তারপরে এগুলো ঝুড়িতে সুন্দর মতো করে রেডি করে রেখে দিব। ছেলেকে এখন ভিটামিন সি জাতীয় খাবার খাওয়াতে হবে, কারণ ওর মুখে একটু প্রবলেম হয়েছে। তো ভিটামিন সি জাতীয় খাবার বলতে তো লেবু, আমড়া, কমলা এগুলো খায়, কিন্তু আমড়াটা খায় না। আর আপেল নিয়ে এসেছি, ওকে জুস করে দিব, কারণ সে গোটা আপেলটা খেতে একদমই পছন্দ করে না, এজন্য তাকে আমি কিন্তু জুস করে দেই। তো এই যে দেখতে পাচ্ছেন মেশিন নিয়ে হাজির হয়েছি আমি। ফ্যানটা কিন্তু একদম মুছে রেডি করে ফেলেছি। ওর বাবা অফিসে গেছে, অনেকদিন ধরে বলেছি, কিন্তু ওর বাবার টাইম হচ্ছে না দেখে আজকে আমি তিনটা ফ্যান মুছে একদম রেডি করে নিলাম। ফ্যান মোছা শেষ করে আমার কিছু হাঁড়ি পাতিল জমা ছিল, আমি এগুলো সব কিছু ধুয়ে এখন ক্লিন করে নিব। ক্লিন করে নিয়ে রান্নাঘর একদম ক্লিন করে নিয়ে তারপরে আমি কিন্তু রান্না বসাবো। তো এই যে আমার হাঁড়ি পাতিল একদম এরকম প্রত্যেক বেলায় একটা ডালা ভর্তি করে বের হয়, আর এগুলো আমাকে ধুতে হয়। তো অলরেডি আমি এগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়েছি, পানি ঝরানো শেষ হলে রেখে দিব। তো এই যে কাঁথা কিন্তু শুকিয়ে গেছে, কাঁথা নিয়ে এসে বিছিয়ে দিয়ে অলরেডি বেডশিটও বিছিয়ে দিয়েছি। আর এই পাশে কিন্তু প্রচুর রোদ, এই জন্য আমি জানালা লক করে রেখেছি। বালিশের কাভারগুলো সুন্দর মতো করে লাগিয়ে তারপরে এই বিছানাটাও রেডি করে দিব। অলরেডি কিন্তু রুম টুম সব কিছু পরিষ্কার করে নিয়েছি, আর কাঁথাটা শুকানোর অপেক্ষায় ছিলাম। কাঁথা শুকানোর পর আমি এই বেডশিটটা পেরে বেড রেডি করে দিলাম। বেড রেডি করে তারপরে আমি চিন্তা করতেছি কি রান্না করব, মানে প্রত্যেক দিন কিন্তু একটাই চিন্তা, কি রান্না করব। তো যাই হোক, এর মধ্যে আমি ঠিক করে নিয়েছি কি রান্না করব। তো এই যে লাউ ছিল ফ্রিজে, লাউ বের করে নিয়েছি, গতকাল তাল নিয়ে এসেছিলো, এটাও সাইজ করে নিব। আর ডিম বের করেছি। আমি একজনের ভিডিওতে ডিমের ভর্তা দেখে খুব ডিম ভর্তা খেতে ইচ্ছে করছিল, তো একদিন আগে বানিয়েছিলাম, বানিয়ে আমি অলরেডি অনেকগুলো ভাত খেয়েছি। আজকেও সেই ডিম ভর্তাটা করব। আর আজকে ডিম ভর্তা দিয়ে আমি অলরেডি দুই প্লেট ভাত খেয়েছি, এত মজা ডিমের ভর্তা। মাঝে মাঝে যখন আমি বাড়ি যাই, ওর বাবা বাসায় একা থাকে, তখন কিন্তু বলে যে আমি ডিম ভর্তা করে খেয়েছি, কিন্তু আমার কখনো ওরকম করে খাওয়ার সুযোগ হয়নি, আমি খাইনি। তো এখন খেয়ে দেখলাম মাশাআল্লাহ অনেক মজা ডিমের ভর্তা, মাঝে মাঝেই করে খাবো এখন। আর এদিকে কিন্তু লাউটা কেটে আমি ধুয়ে ভুজুরি করে নিয়েছি। এখন লবণ এবং হলুদ দিয়ে পানিটা চিপে তারপরে আমি লাউটা ভাজি করে নিব। লাউ কাটার পর কিন্তু পানি একটু বের হয় যতই ধুয়ে কাটি না কেন। আর এইদিকে কিন্তু আমি পেঁয়াজ মরিচ ভেজে নিব ডিম ভর্তা করার জন্য। ডিম ভর্তা কিন্তু কাঁচা পেঁয়াজ বা শুকনো মরিচ দিয়ে করা যায়। আমি একটু পেঁয়াজ মরিচ ভেজে করতেছি কারণ বাবু খাবে, কাঁচা পেঁয়াজটা তো আমি ছোট বাচ্চাকে খাওয়াতে পারবো না, এই জন্য ভেজে নিচ্ছি। তো এই যে আমার এদিকে কিন্তু ভাজা হয়ে গেছে। ভাজা পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো আমি কিন্তু তুলে নিব সুন্দর মতো করে বাটিতে। তারপরে এই কড়াইতেই আমি পেঁয়াজ, কাঁচামরিচ, গোটা জিরা, তেজপাতা এগুলো সব কিছু একসাথে ফোড়ন দিয়ে আমি কিন্তু লাউ ভাজির জন্য এটা রেডি করে নিচ্ছি। লাউ ভাজিটা করে রাখি, প্রত্যেক দিন কোনো না কোনো সবজিটা আমার থাকে, কারণ রাতে যে সবজিটা রান্না করি বা দুপুরে যে সবজিটা রান্না করি একটু বেশি করে রান্না করি, কারণ ওটা ফ্রিজে রাখলে পরের দিন সকালের জন্য কিন্তু আমার রুটির সাথে কোনো রকমের সবজি করতে হয় না। যেহেতু ওর বাবা সকাল সকাল উঠে অফিসে চলে যায় আর ছোট বাচ্চা আছে, উঠে সব কাজ সামলিয়ে নাস্তা রেডি করে বাচ্চাকে সামলানো দেরি হয় দেখে আমি কিন্তু যে কোনো একটা সবজি সকালের জন্য করে রাখি। তো এ পাশে কিন্তু আমি ভাত বসিয়ে দিচ্ছি। আমি বেশি সময়ই প্রেশার কুকারে ভাত রান্না করি, কারণ ছোট বাচ্চা আছে, বাচ্চা নরম ভাত খেতে পছন্দ করে, যার জন্য কিন্তু আমি প্রেশার কুকারেই ভাতটা বেশি দেই, যার জন্য ভাতটা কিন্তু অনেক সফট হয় আর খেতে ভালো লাগে। প্রেশারের ভাতটা খেতে আমার খুব মজা লাগে। আর এদিকে আমি ডিম ছিলে রেডি করে নিচ্ছি, ডিমগুলো ভর্তা করে নিব। আজকে এই ডিমের ভর্তা দিয়ে আমি অনেক ভাত খেয়েছি, বলতে গেলে দুই প্লেট ভাত শুধু ভর্তা দিয়েই খেয়েছি, বাকি তরকারি তো নেওয়ারই প্রয়োজন মনে হয় নাই। তো আমার হাজব্যান্ডের সাথে গল্প করতেছি যে ডিমের ভর্তা এত মজা, খুব ভালো লেগেছে, একদিন খেয়ে লোভ লেগেছে মনে হয় যে প্রত্যেক দিন ভর্তা করি। তো আজকে কিন্তু তিনটা ডিমই ছিল ফ্রিজে, দেশি মুরগির ডিম। তো বাবুকে একটা গোটাই দিয়েছি সিদ্ধ করে, ও খাবে, আর আমরা কিন্তু দুইটা ভর্তা করে নিয়েছি। আর আমার যেহেতু বাসায় মুরগি আছে সেহেতু কিন্তু ডিম অনেক সময় কেনা না থাকলেও ডিমের সমস্যা হয় না, মুরগির ডিমগুলো আমি খেতে পারি। এপাশে আমার এই যে ডিম ভর্তা এবং লাউয়ের ভাজি রেডি করা হয়ে গেছে। তো এগুলো রেডি করা শেষ, চুলা রান্নাঘর ক্লিন করে নিয়েছি। এখন আমি তাল যে আছে তালটা একটু সাইজ করে নিব, তালের রসটা।
এখানে অনেক বড় একটা তাল নিয়ে এসেছিল, অনেক রস হয়েছে। এই রসটা আমি সুন্দর মতো করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। সামনে যেহেতু শীত আসতেছে, শীতের সময় কিন্তু বিভিন্ন ধরনের আমরা পিঠা খেয়ে থাকি, তো বিভিন্ন ধরনের রস সংরক্ষণ করা থাকলে এগুলো দিয়ে কিন্তু শীতের সময় পিঠাটা বেশি মজা হয়। এখন তো বানিয়ে খেয়েছি, কিন্তু এখন চেষ্টা করব শীতের সময়ে যেন পিঠা বানিয়ে খেতে পারি, সেজন্য রসটা সংরক্ষণ করে রাখবো। তো এই যে দেখেন কত সুন্দর মতো করে রসটা আমার ইয়া ছাঁকা হয়ে গেছে। আমি এই ধরনের প্লাস্টিকের ছাঁকনি দিয়ে ছাঁকি, তার জন্য কোনো আঁশ কিন্তু নিচে পড়ে না। এখন এই রসটা আমি বক্সে বা বোতলে করেও রেখে দেওয়া যায়। তো আমার যেহেতু বক্স ফাঁকা ছিল, আমি বক্সে করে সুন্দর মতো করে এটা ফ্রিজে রেখে দিব। আর যখন দরকার হবে তখন কিন্তু এটা বের করে পিঠা বা রুটি যাই বলেন না কেন খেতে পারবো। তালের রস দিয়ে কিন্তু রুটি বানানো যায়, পিঠা বানানো যায়, তালের খেরসা বানানো যায়। তারপরে আপেল কেটে নিয়েছি, বাচ্চাকে একটু নাস্তা দিয়ে এসে তারপর টুকিটাকি যে কাজ আছে সেগুলো কমপ্লিট করে আমি আর বাবু গোসল করে নিব। তো সে তো নিতেই চাচ্ছিল না, আপেলটা খাবে না, তাও বললাম যে তুমি একটু খাও, দেখো কেমন ভালো নাকি মিষ্টি। তা আমি খেয়ে দেখেছি আপেলটা অনেক মিষ্টি ছিল। তারপরে ও নিয়েছে, নিয়ে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তারপর আমি গোসল সেরেছি, বাবুকেও গোসল করিয়ে দিয়েছি। গোসল করে নামাজ পড়ে এসে কিন্তু আমি এই ডালটা ভিজিয়ে রাখতেছি, ডাল ভিজিয়ে রাখতেছি, কারণ আমি ডালটাও করব রাতে, যেহেতু তরকারি আর রান্না করব না, লাউ ভাজি আছে, ডিমের ভর্তা আছে। দেখলাম ডাল রান্না করলে রাতে আর আমার রান্নাঘরে আসতে হবে না। কেমন জানি দুপুরে যদি সব কাজ না করে রাখি রাতে আমার এত অলসতা ধরে, বিকেলে নাস্তা বানানোর পর রাতে আর আমার রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না। আগে কিন্তু যখন বাবু ছোট ছিল আমি কিন্তু রাতেও রান্না করেছি, কিন্তু এখন আর রাতে রান্না করতে কেমন একটা ভালো লাগে না। তো এই যে আমি এই ডালটা কিন্তু আদা বাটা, রসুন বাটা, গরম মশলা সব কিছু দিয়ে, লবণ দিয়ে এটা সুন্দর মতো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর এটাতে একটু পানি দিয়ে নিব। তো এটা তেলানি দেওয়ার সময় কিন্তু আমি দারচিনি, তেজপাতা, জিরা, লবঙ্গ, একটু কালো জিরাও দিয়েছি। আর এই যে এইভাবে করে যখন কষানো হয়ে গেলে তেল উপর দিকে উঠে যাবে, তখন আমি কিন্তু এটার মধ্যে একটু পানি দিব, এটা একটু সিদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু এখানে কোনো হলুদ ব্যবহার করি নাই। এই ডাল ভর্তার সময় হলুদ ব্যবহার করাও যায় আবার নাও করা যায়। তো আমি ডালটা সিদ্ধ হওয়ার পরে কিন্তু হলুদ দিয়ে দিব, এজন্য এখন হলুদ দেই নাই। তো এই যে অলরেডি এখন কিন্তু পনেরো মিনিট রান্না হওয়ার পরে এখন ডালটা অলরেডি যে কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আবারও বলতেছি, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আমার ভিডিওটি সবার আগে দেখার জন্য, সবার আগে নোটিফিকেশনটি পাওয়ার জন্য অল বাটনে ক্লিক করে দিতে পারেন, তাহলে কিন্তু নোটিফিকেশনটা সবার আগে আপনি পেয়ে যাবেন।
তো এই যে আমি এখন কিন্তু হলুদটা অ্যাড করে দিচ্ছি ডালটা ঘোটা দেওয়ার পরে। এটাকে কিন্তু ঘোটা ডাল ভর্তাই বলে থাকি আমরা সিরাজগঞ্জের মানুষ, তো কে কি বলে আমি জানি না। তো এখানে কিন্তু সালাদের জন্য লেবু এবং শসা কেটে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পরে গিয়েছিলাম আবার ফার্নিচারের দোকানে, যে আমি জিনিসটা অর্ডার দিয়ে এসেছি কতটুকু কাজ শুরু করেছে সেটা দেখার জন্য। তো দেখতে গেলাম, দেখলাম যে মাশাল্লাহ কাজ কিন্তু অনেক সুন্দর মতো করতেছে। এখান থেকে আমি আগেও কিছু জিনিস নিয়েছি, মাশাল্লাহ এরা খুব কাজ ভালো করে। তো এগুলো দেখে কাজ কিছু কমপ্লিট করে টুকিটাকি বাজার করে চলে এসেছিলাম বাসায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ সবাইকে।